হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। আজ আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি।
গায়ের ওপর
আর আজকেও ব্লগটা শুরু করছি বর্ধমান থেকে। আমি এখনও আছি আমি এখনও আছি মানে আছি শ্বশুরবাড়িতে। তো আজকে চলে যাওয়ার কথা ছিল, বাট আমার একটা দেওরের জন্মদিন বলে তাই জন্য আজকে থেকে গেলাম। আর একটা আমরা ছোটো করে পিকনিকও করছি, পিকনিক ফিস্ট বা সেলিব্রেশন যা বলো না কেন, তো সেটাই করছি, সেজন্যই রয়ে গেলাম। আর মেনু হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানিটা অবভিয়াসলি আমিই বানাবো, আর অবশ্যই সবাই হেল্প করবে, সবার মতামত থাকবে তার মধ্যে। আর আমরা এখন ঘুরতে এসেছি। ব্যাকগ্রাউন্ডটা দেখো, এটা এটা ব্যাকগ্রাউন্ড, তুই না সরলে ব্যাকগ্রাউন্ড আসবে না তো।
আমাকে সরিয়ে দেখাতে।
তো এই হচ্ছে পুরোটা সবুজ। এই সবুজ একদম নতুনত্ব আমার কাছে একদমই নয়। আমিও গ্রামে থাকি আর আমার বাড়িতেও গ্রাম অবশ্যই, কিন্তু এই যা এই ব্যাকগ্রাউন্ডটা পাই না। এই যে নদী, নদীতে জল নেই, কিন্তু এই রকমটা নয়। তারপর এইদিকে দেখো পুরো মানে মাটির বা মাটি আর বালি মিশিয়ে রাস্তা, ঠিক আছে। তো বেশ ভালো লাগছে, বিকালবেলা ঘুরতে বেরিয়েছি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। একটু অন্যরকম ব্লগ আর বেশ ভালোই লাগছে। তো প্রত্যেক মানে আসি কিন্তু ফিস্ট একবারও করা হয় না, কিন্তু এইবারে করা হচ্ছে আর এবারে বেশ ভালোও লাগছে। তো একটু অন্যরকম, সঙ্গে থাকো আর দেখতে থাকো। তারপর তো তোমাদের সাথে একটা নতুন কিছু শেয়ার করাই আছে, করার আছে, সেটা পরে শেয়ার করব, এখন না। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো বাড়িতে এসেই সবার প্রথমে মাংসটাকে ম্যারিনেট করা হয়ে গেল। আর যে যার কাজে সবাই বিজি, এখানে আর মুখ দেখাচ্ছি না কে কী কোন কাজটা করছে, কিন্তু প্রত্যেকটা মানুষ সবাই মিলে মানে কাজে বিজি বিজি হয়ে গেছি। আর এখানে সবার প্রথমে চালটাকেও ভিজিয়ে দেওয়া হয়েছিল, যেহেতু চালটা ভিজতে একটু টাইম লাগবে। আর এখানটা যা অবস্থা হয়ে করে রেখেছি আমরা, একদম মেস করে রেখেছি। তারপর সব জিনিসপত্র নিয়ে ছাদেও চলে গিয়েছিলাম। তো ছাদে এসে প্রথমে বেরেস্তার জন্য পেঁয়াজটা ভেজে ভেজে নিলাম, মানে ভাজছিলাম। আর এখানে আমি একটা ভুল করেছি, তোমরা যদি বুঝতে পারো তো তোমরা একটুখানি কমেন্টে বলো যে আমি কি ভুল করেছি। বেরেস্তার সময় যেটা দেওয়া হয় না, আমি হয়তো সেটা দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি সবাই মিলে যখন গল্প করতে করতে কোনো কাজ করা হয় বা ফিস্ট বা পিকনিক যাই বলো না কেন যেটা করা হয়, সেটা করতে করতে কিন্তু রান্নার থেকে বেশি গল্পের দিকে কনসেন্ট্রেশনটা চলে যায়, তো মাইন্ড ডাইভার্ট হয়ে যায়, সেই জন্য একটু রান্নার ভুল তো হয়েই যায়। আর ফিস্টের মধ্যে মানে ভুল হবে না এরকমটা হয়তো হতেই পারে না, ভুল তো হবে। আর ওই ভুলগুলোকেই কিন্তু বেশি ভালো লাগে এবং তরকারি বেশি তরকারি খাবার দাবার সব কিন্তু বেশি টেস্ট হয়ে যায়। তো আবারও আমি পেঁয়াজ ভাজতে বসে পড়েছি, কারণ এটা পেঁয়াজ ভাজাটা হচ্ছে চিকেনের জন্য। চিকেনটাকে ম্যারিনেট করা হচ্ছে, পেঁয়াজটা ভেজে নিয়ে ওর মধ্যে চিকেনটা দিয়ে দেওয়া হবে। তো চিকেন দেওয়াটা আর তোমাদেরকে দেখানো হয়নি, ওই যে বললাম গল্প করতে আর এদিক ওদিক আমার কান দিতে দিতে না আমার এদিকে আর সেইভাবে ভিডিওটা করা হয়নি। আর আমি এমনভাবে রান্না করছি যেন গিন্নি মনে হচ্ছে, অ্যাকচুয়ালি গিন্নি গিন্নি একটা ফিলই আসছিলো, কারণ বাড়ির বড় বউ তো একটু গিন্নি গিন্নি আর হালকা ফিল চলেই আসছিলো। আর সব বাচ্চা বাচ্চা দেওর ননদ সবাই বসেছিল, যাই হোক মজা করছি। তো এখানে সবাই মিলেই আলোচনা করছিলাম, গল্প করছিলাম, আর একটুখানি একটা একটা সেই মানে রাঁধুনি রাঁধুনি একটা ফিল আসছিল। আর সবাই যদিও হেল্প করছিল, দেখতে পেলে যে আমার একটা দেওর দিয়ে গেল নুনটা। তো ভালো লাগছে সবাই মিলে। আর এই প্রথমবার এখানে আমি এইভাবে সব কিছু একটা জিনিস সেলিব্রেট করছি বা করছি, আমার খুব ভালো লাগছে। আমি একটু হৈ হৈ করতেই বেশি পছন্দ করি, কিন্তু সেই রকম সুযোগ কোনো দিন পাইনি, বাস বাট এই ফার্স্ট টাইম আমি পেয়েছিলাম, কিন্তু আমি খুব মজা করেছিলাম আর মানে ভালোও লেগেছিলো। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি বেরেস্তাটা ভাজতে গিয়ে একটু পুড়ে গেছে। আর পিকনিকে পুড়বে না কোনো জিনিস আর একদম পারফেক্ট হবে সেটা তো হতেই পারে না, কিছু না কিছু তো গণ্ডগোল হবেই। আর এখানে সব কিছু করা আছে অ্যারেঞ্জমেন্ট, সেগুলোই করা হচ্ছে। আর পিছনে বসে আছে অসিত আর বাকি দুই ভাই সবাই বসে আছে। আর এখানে রিয়া একটু নিজের ভিডিও করে নিল, ওকে একটু আমাদের ভিডিও করতে বলেছিলাম, ও সেই ফাঁকে নিজের ভিডিও করে নিয়েছে। আর প্রচণ্ড পরিমাণ সেদিন গরম ছিল, প্রচণ্ড পরিমাণ। ওই গরমে মানে বিরিয়ানি খাচ্ছিলাম, সেটা আমাদেরকে হ্যাটস অফ যে ওই গরমে মানুষ হালকা পাতলা খায় আর আমরা বিরিয়ানি খাচ্ছিলাম। দেখো খাওয়ার জন্য গরমকাল শীতকালের প্রয়োজন হয় না, খাওয়ার জন্য ইচ্ছাটাই যথেষ্ট। সেই ইচ্ছাটা যদি থাকে তো খেয়ে যাও, খেয়েই তো থাকতে হবে তাই না? ভালো থাকা আর ভালো খাওয়ার জন্যই তো সব কিছু। মানুষ এত খাটে কেন? ভালো থাকা আর ভালো খাওয়ার জন্য। তো যাই হোক, জ্ঞান একদমই দেবো না, মজার দিন। চলো তোমাদের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিই। এটা হচ্ছে আমার এক ননদ, আর পিছনে বসে আছে আমার এক দেওর, <laughs> একদমই না, পিছনে অসিত বসে আছে। তো সেটাই। আর সব থেকে বাড়ির বড় মেম্বারকে একটু দেখিয়ে দিই। তোমরা দেখেছো আগের ব্লগে, এ হচ্ছে সব থেকে বাড়ির বড় মেম্বার, যার হাতে কিনা আছে চিকেনই বোধহয়, মনে নেই। আর পিছনে আরও আরও এক দেওর আছে যে কিনা পুরোপুরি সিঙ্গেল এখনও। তো চলো সবাই মিলে একটুখানি গল্প করে নিই, কারণ ওদিকে চিকেনটা হচ্ছে আর এদিকে আমরা সবাই মিলে গল্প করছি। এখানে আমি দিচ্ছিলাম, বলছিলাম কথা, কিন্তু গান চলছিল বলে না সেই আমি ভয়েস ওভারই দিয়ে দিচ্ছি, সেইভাবে আমি আর আমার ভয়েসটা রাখতে পারলাম না। তো চিকেনটা রেডি হয়ে গেছে, গল্প করতে করতে চিকেনটা নামিয়েও নিয়েছি আর ভাত বসিয়ে দিলাম। যেহেতু একটা ওভেনই ছিল, ভাত বসিয়ে দিলাম। ভাতটাও বেশ বড় হাঁড়ি করেই বসিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি আমাদের আন্দাজটা একদম ঠিক ছিল, দেড় কিলো চাল বলা হয়েছিল, একদম পারফেক্ট হয়েছিল। আটজন ছিলাম আমরা মেম্বার, তো একদম পারফেক্টই ছিল সব কিছু। আর ইনি হচ্ছে আর এক আমার জা, তো সে এসে একটুখানি আমার এই গ্যাসে না মানে কমাতে বাড়াতে খুব ভয় লাগে, সেই জন্য ওকেই বলছিলাম যে একটু কমিয়ে দাও। আর সবাই মিলে করছিলাম। তো এনাকে তো দেখলেই, মানে একে তো দেখলেই হচ্ছে ননদ, আর উনি হচ্ছে জা। তো একটু আর সব থেকে কাজ করে করে বিজি মানে ব্যস্ত ছিলেন যে, তিনি একটু তিনি একটু রেস্ট নিচ্ছেন, রেস্ট নিয়ে একটুখানি ফোনটা দেখে নিচ্ছেন, কারণ পুরো এই জিনিসটাই ফিস্টের দায়িত্বটা ওনার কাঁধেই ছিল, সেজন্য উনি একটু টায়ার্ড হয়ে গেছে। তো এইটুকু রেস্ট তো ওনাকে দিতেই হবে।
আর Riya বসে বসে প্রচণ্ড গরম, সবাই খুব ঘামছিল, সবাই ঘামছিল, মানে অতিরিক্ত গরম ছিল। বৃষ্টি তো হয়ই না, একদিন যদি যেদিন বৃষ্টি হবে সেদিন ওয়েদারটা একটু ঠান্ডা হয়ে যায়, তারপরের দিন আবার যেমনকে তেমন গরমই হয়ে যায়। তো চলো এখন সব কিছু রেডি হয়ে গেছে। ভাতটা আমরা এখন এবার দমে দেওয়ার জন্য ওই লেয়ারিং করছি। লেয়ারিং করার জন্য যা যা জিনিসপত্র লাগে, আমরা মানে ফুড কালার বা কেশর আমাদের কাছে কিছুই ছিল না, সেজন্য আমরা একদম পিওর হলুদ দিয়ে বিরিয়ানি করেছিলাম, কারণ আমাদের কাছে সেই সময় কিছুই ছিল না, তো সেই জন্য হলুদ দিয়েছিলাম। আর কালারটা কিন্তু একদমই খারাপ হয়নি, যথেষ্ট ভালো হয়েছিল। আর ফুড কালার খাওয়ার থেকে আমার মনে হয় হলুদ খাওয়াটা বেশি ভালো। ঠিক আছে, তো এই আর কি করছি এগুলো সবাই মিলে। আর ভাতটা একটু আমাদের ফ্যান ঝরাতে একটু অসুবিধা হয়ে গিয়েছিলো, সেজন্য ভাতটা একটুখানি চিপচিপে মতো হয়েছিলো, সেজন্য এখানে পাকার হাওয়া একে শুকনো করা হচ্ছে যাতে ভাতটা একটু ঝরঝরে হয়ে যায়। আর সবাই মিলে এখানে মানে লেয়ারিং করা হচ্ছে। আর এখানে একটুখানি শাশুড়ি মা এসে দেখে গেলেন সবাই ঠিকঠাক আছি তো, ঠিকঠাক করছি তো, তাই ওনাকে দিয়েও একটুখানি কাজ করিয়ে নিলাম। উনি এখন দুধের প্যাকেট কাটছেন। আর ফাইনালি খাওয়ার সময় তো যে যেমন পেরেছে, এত গরমে আর এত লেট হয়ে গিয়েছিলো, মানে জাস্ট একদম খেতে বসলেই হয়। আর বিরিয়ানি মানে তো সবারই একটুখানি খিদে বেশিই পেয়ে যায়। তো চলো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। কেমন লাগলো আমার এই শ্বশুরবাড়ির ভিডিওগুলো তোমরা অবশ্যই জানাবে। তো চলো দেখো রিভিউ নিয়ে নাও, বিরিয়ানিটা কিন্তু ভালো হয়েছিল, হ্যাঁ যথেষ্ট ভালো হয়েছিল। আর অ্যাকচুয়ালি কষ্ট করে রান্না করলে না যে কোনো জিনিস ভালোই হয়, মন আর ভালোবাসা একটু দিতে হয় তার মধ্যে। চলো একটা।